আজ মঙ্গলবার দোসরা পৌষ দু সালের উনিশে ডিসেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গ সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের পিজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা গ্রহদের সেনাপতি মঙ্গল আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি স্পোর্টস ইন্ডাস্ট্রি মেডিকেল সেক্টর অ্যাক্টিভ ইনকাম ব্লাড ওরিয়েন্টেড যে কোনো বিষয়বস্তু এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিনবেলায় মঙ্গলের বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন উপকৃত হবেন গরিব মানুষদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন করতে পারেন অথবা হনুমান চালিশা জপ করতে পারেন তবে কারোর কাছ থেকে পারমিশান নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন আগত বছর দু হাজার চব্বিশকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউ নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন টু প্লাস টু প্লাস ফোর এইট অর্থাৎ শনির বছর গুরুত্বপূর্ণ একটি বছর এই বছরে চার চারটি গ্রহণ হবে এবং দেশ কাল স্থানপাত্র ব্যক্তি মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে আপনাদের রাশির উপরে দু সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে আপনাদের কর্ম এবং পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে লাকি নাম্বার থাকছে থ্রি অর্থাৎ তিন লাকি কালার থাকবে কেশর রঙ এবং হলুদ রঙ আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন আজ আপনাদের লাকি নাম্বার থাকবে তিন কেশর হলুদ আপনাদের শুভ রং অর্থগত ব্যাপারে আই ইনকাম আপনাদের বাড়বে তবে খরচও কিন্তু বাড়তে পারে পরিবারের সদস্যদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার কারণে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করবেন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু পৌঁছাতে পারবেন না শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও কিন্তু আজ তাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন পুরনো দিনের বন্ধু সাথে দেখা সাক্ষাৎ করে কাটান বিশেষ করে আপনাদের খালি সময়ে কোনো স্থানে ভ্রমণ যদি করেন মানসিকভাবে নতুন আবেগ মুখর হতে চলেছেন এবং নতুন করে আপনি শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন পরিবার পরিজন কারোর উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না